সুপ্রিয় দর্শক, এই ভিডিওতে আলোচনা করব বাংলা নাটকের তিনজন জনপ্রিয় অভিনেতার জীবন কাহিনী নিয়ে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন, আর করে থাকলে অসংখ্য ধন্যবাদ। জন্ম তারিখ, বয়স, জন্মস্থান, শিক্ষাগত যোগ্যতা। জোভান জন্ম তারিখ পঁচিশ জানুয়ারি উনিশশো চুরাশি, বয়স সাঁইত্রিশ বছর, জন্মস্থান দিনাজপুর, শিক্ষাগত যোগ্যতা বিবিএ। ফারহান জন্ম তারিখ আঠাশ আগস্ট উনিশশো তিরানব্বই, বয়স আঠাশ বছর, জন্মস্থান বরিশাল, শিক্ষাগত যোগ্যতা স্নাতক। তৌসিফ জন্ম তারিখ সাতাশ অক্টোবর উনিশশো অষ্টাশি, বয়স বত্রিশ বছর, জন্মস্থান ঢাকা, পৈতৃক নিবাস বরিশাল, শিক্ষাগত যোগ্যতা বিএসসি। উচ্চতা, ওজন, স্ত্রীর নাম, সন্তানাদি। জোভান উচ্চতা পাঁচ ফুট আট ইঞ্চি, ওজন চৌষট্টি থেকে ছয়ষট্টি কেজি, স্ত্রীর নাম অবিবাহিত, সন্তানাদি নেই। ফারহান উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি, ওজন আটষট্টি থেকে সত্তর কেজি, স্ত্রীর নাম অবিবাহিত, সন্তানাদি নেই। তৌসিফ মাহবুব উচ্চতা পাঁচ ফুট দশ ইঞ্চি, ওজন বাষট্টি থেকে চৌষট্টি কেজি, স্ত্রীর নাম জারা মাহবুব, সন্তানাদি হয়নি। পেশা, কার্যকাল, প্রথম নাটক, মোট নাটক। জোভান পেশা মডেল ও অভিনেতা, কার্যকাল দুই হাজার বারো থেকে বর্তমান। প্রথম নাটক ইউনিভার্সিটি, মোট নাটক দুইশো পঞ্চাশ প্লাস। ফারহান পেশা আরজে ও অভিনেতা, কার্যকাল দুই হাজার পনেরো থেকে বর্তমান। প্রথম নাটক একটি তিন মাসের গল্প, মোট নাটক একশো প্লাস। তৌসিফ মাহবুব পেশা মডেল ও অভিনেতা, কার্যকাল দুই হাজার দশ থেকে বর্তমান। প্রথম নাটক অল টাইম দৌড়ের ওপর এবং মোট নাটক চারশো প্লাস। মোট পুরস্কার মেরিল প্রথম আলো পুরস্কার, ফেসবুক ফলোয়ার ও ইনস্টাগ্রাম ফলোয়ার। জোভান মোট পুরস্কার তিনটি। মেরিল প্রথম আলো পুরস্কার একবার মনোনীত, ফেসবুক ফলোয়ার এক দশমিক সাত মিলিয়ন এবং ইনস্টাগ্রাম ফলোয়ার নয় লাখ বিরানব্বই হাজার। ফারহান মোট পুরস্কার নেই। মেরিল প্রথম আলো পুরস্কার পায়নি। ফেসবুক ফলোয়ার তিন দশমিক পাঁচ মিলিয়ন, ইনস্টাগ্রাম ফলোয়ার পাঁচ লাখ চৌত্রিশ হাজার। তৌসিফ মাহবুব মোট পুরস্কার পাঁচটি। মেরিল প্রথম আলো পুরস্কার দুইবার মনোনীত। ফেসবুক ফলোয়ার এক দশমিক এক মিলিয়ন এবং ইনস্টাগ্রাম ফলোয়ার দুই দশমিক দুই মিলিয়ন। আপনার প্রিয় অভিনেতাকে কমেন্ট করে জানাবেন অবশ্যই। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন।